আসসালামু আলাইকুম। আপনাদের সামনে একটি ওষুধ নিয়ে হাজির হলাম। অনেকেই জানেন, হয়তো চিনেন, Gaviflux। Gaviflux আসলে এটা একটা গ্যাস্ট্রিক জাতীয় ওষুধ, যাদের অ্যাসিডিও বেশি বেড়ে যায়, বুক জ্বালা পোড়া, সোনা পোড়া ডেক আসে, টেকুর আসে, তাদের জন্য ট্যাবলেট ভালো কাজ করে না, জন্য লিকুইড খাইতে হয়।
দিকে দেখে বাইরে আমি তো কেটে কেটে ভালো লাগে না। একমাত্র দুপুর ছাড়া আমি হ্যাঁ, বাইরে তোমার তোমার বলে আর কি কাম হবো?
তাদের অ্যাসিডও বেশি সমস্যা হয়, তাদের জন্য কিন্তু লিকুইড লিকুইডটা অবশ্যই খাইতে খেতে হয়।
তোমার কত করে মানুষের কাম ভালো ভালো
লিকুইড না খেলে ভালো কাজ করে না। তো অনেকেরই টাকা পয়সা সমস্যা, আপনার তিনশো টাকা দামের একটা সিরাপ নিয়ে খাওয়া কিন্তু অনেক ব্যাপার স্যাপার আছে। যাদের টাকার সমস্যা তাদের জন্য এই ভিডিওটা, যে গেবি গেবি রেড বা Gaviflux, গেবিসল এ জাতীয় স্যাসেট আছে পনেরো টাকা মাত্র। আপনি পনেরো টাকা দামের ওষুধ নিয়ে খাইলেন ইনশাল্লাহ তিনশো টাকা যে কাজ করে পনেরো টাকার ওষুধ এ কাজ করবে। তাহলে অনেক সময় অতিরিক্ত অ্যাসিডও বেশি বেড়ে যায়, খুব জ্বালা পোড়া, তাদের জন্য গেবি রেড বা Gaviflux, গেবিসল এ জাতীয় স্যাসেট আছে পনেরো টাকা। অনেক কোম্পানি আছে, আপনারা খেতে পারেন। আর এই ওষুধটা কিন্তু প্রেগনেন্সি অবস্থা সেফ। তো অবশ্যই ওষুধ খাওয়ার আগে একজন রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধ খাবেন। তো ভালো লাগলে অবশ্যই সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।